আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই দুবলহাটি রাজবাড়ির ভিডিওটুকু উপভোগ করছেন তাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আজকের এই ভিডিওতে এই পরিত্যক্ত দুবলহাটি রাজবাড়ী ঘুরে দেখাবো, সেই সাথে জানাবো এই রাজবাড়ির সম্পূর্ণ ইতিহাস। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখবেন তারা অবশ্যই একটু ফলো দিয়ে যাবেন। চলো শুরু করা যাক আজকের ভিডিও।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Naogaon শহর থেকে 6 কিলোমিটার দূরে নওগাঁর ঐতিহ্যবাহী দুবলহাটি রাজবাড়ী অবস্থিত। বালুডাঙ্গা থেকে হাপানিয়া, হাপানিয়া থেকে ভ্যান বা অটোরিকশায় দুবলহাটি রাজবাড়ী যাওয়ার যায়, অথবা নওগাঁ গোস্তহাটির মোড় হতে অটোরিকশা যোগে দুবলহাটি রাজবাড়িতে যাওয়া যায়। রাজবাড়িতে যা যা রয়েছে, প্রায় 5 একর জমির উপর তৈরি করা এই প্রাসাদ। প্রাসাদের বাইরে আছে দিঘি, মন্দির, স্কুল, চিকিৎসালয়, 16 চাকার রথসহ বিভিন্ন স্থাপনা। রাজা হরনাথ রায় চৌধুরীর রাজপ্রাসাদের সামনে রোমান স্টাইলের বড় পিলারগুলো। দুবলহাটি রাজপ্রাসাদে 350 ঘর ছিল, আঙ্গিনা ছিল 7টি। প্রাসাদের ভিতর কোনোটি 3তলা ও কোনোটি 4তলা। গোল্ডেন একটি এবং সিলভার একটি আইভরির তৈরি সিংহাসন ছিল। ব্রিটিশরা সিংহাসন দুটি নিয়ে যায়। 1864 সালে রাজপরিবারের উদ্যোগে একটি স্কুল স্থাপন করা হয়। পরবর্তীতে স্কুলটি নামকরণ হয় রাজা হরনাথ উচ্চ বিদ্যালয়। জমিদার বাড়ির ইতিহাস। স্থানীয় ঐতিহাসিকদের মতে রঘুনাথ নামের এক ব্যক্তি এই এলাকায় লবণ ও গুড়ের ব্যবসা করতেন।
তিনি দিঘলি বিলের মধ্য দিয়ে প্রবাহিত খয়রা নদী দিয়ে নৌকা যোগে দুবলহাটিতে ব্যবসার জন্য আসেন। তিনি প্রায় প্রতি রাতে স্বপ্ন দেখতেন, তাকে কে যেন বলছে, তুই যেখানে নৌকা বেঁধেছিস সেখানে জলের নিচে রাজ রাজেশ্বরী দেবীর প্রতিমা আছে, সেখান থেকে তুলে স্থাপন কর। রঘুনাথ ভোরবেলা জলে নেমে দেখলেন সত্যিই সেখানে রাজ রাজেশ্বরীর প্রতিমা আছে। তিনি প্রতিমাটি জল থেকে তুলে এনে একটি মাটির বেদি তৈরি করে প্রতিস্থাপন করলেন। এরপর রঘুনাথের ব্যবসায় ব্যাপক উন্নতি হতে থাকে। ধীরে ধীরে প্রচুর জমির মালিক হন। কথিত আছে যে এই অঞ্চলে তেমন কোনো ফসল উৎপন্ন না হওয়ায় ডোবা এলাকা অজুহাতে দুবলহাটি জমিদার মাত্র 22 কাহন কই মাছ দিয়ে খাজনা পরিশোধ করতেন। রঘুনাথের বিত্ত বৈভবের খবর পৌঁছে যায় মোগল দরবারে, আর মোগল দরবারের নির্দেশে তাকে ডেকে পাঠানো হয় মুর্শিদাবাদ নবাবের দরবারে। নবাব তাকে রাজস্ব প্রদানের নির্দেশ জারি করেন। তিনি নবাবকে জানান, তিনি যে এলাকায় থাকেন সেখানে শুধু পানি আর পানি থই থই করে। জমিতে কোনো প্রকার ফসল হয় না, তবে বড় বড় কই মাছ পাওয়া যায়। নবাব বিষয়টি বুঝতে পেরে রঘুনাথকে প্রতি বছর খাজনা বা রাজস্ব হিসেবে কই মাছ প্রদানের নির্দেশ দেন। 1892 খ্রিস্টাব্দ এর দিকে জমিদারি প্রথা উঠে যাবার পর রাজা হরনাথ রায় সপরিবারে চলে যান ভারতে। রাজবংশের স্মৃতিস্বরূপ থেকে যায় বিশাল অট্টালিকা এই দুবলহাটি রাজবাড়িটি। বাংলাদেশ সরকার পরবর্তীতে এটি সরকারি সম্পদ হিসেবে প্রদোন্নত বিভাগ অধীনে নেয়। নওগাঁ জেলার দুবলহাটি জমিদার রাজা হরনাথ রায় চৌধুরীর রাজবাড়ি কালের সাক্ষী হিসেবে কোনো রকম আজও দাঁড়িয়ে আছে।
সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ দুবলহাটি জমিদার বাড়িটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়েছি এবং সেই সাথে জানানোর চেষ্টা করেছি দুবলহাটির এই জমিদার বাড়ির করুণ ইতিহাস। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।